হ্যালো বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেল WB ফার্মাসিস্টে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি একজন pharmacist. তো তোমাদের কাছে আজ একটি প্রেসক্রিপশান নিয়ে এসেছি। এখানে দেখো রোগীর হাঁটু ব্যথা সংক্রান্ত সমস্যা। তো রোগীকে দেখেছেন ডক্টর লেবু সরকার, MBBS MS orthopaedic. তো রোগীর বয়স হলো এখানে 46 ইয়ার্স আর উনি ফিমেল। রোগীর দেখো এখানে নি পেন মানে হাঁটু ব্যথা সংক্রান্ত সমস্যা। তো আর লেখা রয়েছে প্রেসক্রিপশানে, মানে রাইট সাইডের যে হাঁটু সেখানে ব্যথা। তো দেখো এখানে ডাক্তার অ্যাডভাইস দিয়েছেন, ADV বলে লেখা রয়েছে, যে ডাক্তার এক্স রে করতে বলেছেন রাইট নি স্ট্যান্ডিং অবস্থায়, মানে দাঁড়িয়ে থাকা অবস্থায় এক্স রে। আর একদম প্রেসক্রিপশানের নিচের দিকে চলে আসো, ডাক্তার আরও অ্যাডভাইস করেছে যে ওনাকে বরফের সেক দিতে হবে। আর লিখেছে অ্যাভয়েড স্কোয়াট, মানে হাঁটু জানি ভাঁজ না করে, হাঁটু জানি সবসময় খোলা অবস্থায় থাকে, সেরকম অ্যাডভাইস করেছে। তো এরপরে ডাক্তার কী কী মেডিসিন ওনাকে সাজেস্ট করেছে সেই বিষয়ে আলোচনা করব। তো হাঁটু সংক্রান্ত যে কোনো সমস্যাতে ডাক্তাররা প্রথম কথাই হলো গিয়ে এক্স রে দিয়ে থাকেন। তো ওনাকেও এখানে এক্স রে দেওয়া হয়েছে। এবার মেডিসিনের ব্যাপারটা বলবো যে ফার্স্ট কী মেডিসিন দিয়েছেন, ট্যাবলেট Etoshine90 দিয়েছে। ট্যাবলেট Etoshine90 কী বলেছে, 1 ট্যাবলেট BDPC 10 days, মানে একটা করে ট্যাবলেট দিনে দুবার খাওয়ার পর। এবার বলি ইটোসিন হলো একটি ড্রাগ যেটা আমরা সাধারণত হাড়জনিত যে কোনো সমস্যা সারাতে দিয়ে থাকি। আবার যাদের আর্থ্রাইটিসজনিত সমস্যা আছে তাদের ক্ষেত্রেও ডাক্তার এই মেডিসিন সাজেস্ট করে থাকে। সেকেন্ড মেডিসিন হলো ওমেজ দিয়েছে। সকলেই এটা জানি যে গ্যাস্ট্রো রেজিস্ট্যান্ট ট্যাবলেট, আর এটা ডাক্তাররা লিখেই থাকবে কেননা আর কি লিখেছে, 1 ট্যাবলেট ODAC 10 days, দিনে একটি করে খালি পেটে রোজ সকালবেলা খেতে বলেছে। তারপর দিয়েছে calcium D3, যেটা কিনা বলেছে দিনে একটা করে খাওয়ার পর 10 দিন খেতে। আমরা ক্যালসিয়াম ট্যাবলেট ডক্টর সাজেস্ট করে থাকে যাতে হাড়ে জোর বাড়ে বা ক্যালসিয়ামের যে ঘাটতি সেটা জানি দূর হয়ে যায়। আর আমরা জানি হাড়ের মূল উপাদান ক্যালসিয়াম, তো ক্যালসিয়াম ট্যাবলেট দেবেই। তারপরে দিয়েছে Lubrijoint plus 1 tablet ODHS 10 days, মানে হলো গিয়ে একটি করে ট্যাবলেট খাওয়ার পর, রাতে খাওয়ার পর একটি করে ট্যাবলেট খেতে বলেছে। যেহেতু হাঁটু ব্যথা, তার লুব্রিজয়েন্ট হলো গিয়ে একটি ট্যাবলেট যেটা হাড়ের জয়েন্টে যে ফ্লুইড থাকে তার অ্যাক্টিভিটিকে বাড়িয়ে দেয়, লিগামেন্ট কার্টিলেজের ইলাস্টিসিটিও বাড়াতে সাহায্য করে। নেক্সট ট্যাবলেট দিয়েছে Defza6 tablet, এটা ODPC 7 days, মানে দিনে একটি করে খাওয়ার পর 7 দিন খেতে বলেছে। ডেপজা ট্যাবলেটের একটি প্রপার্টি আছে যেটা হলো অ্যান্টি ইনফ্লামেটরি, মানে যে কোনো ইনফ্লামেশন মানে ব্যথাজনিত সমস্যা এটা দিয়ে থাকে। আর এটি অ্যালার্জিজনিত যে কোনো সমস্যাতে এই ট্যাবলেট কাজ করে। তো এই পর্যন্তই রয়েছে প্রেসক্রিপশনে লেখা। এবার যদি কারোর কোনো বুঝতে অসুবিধা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যাতে নেক্সট ভিডিও তোমাদের চ্যানেলে তোমাদের কাছে তাড়াতাড়ি করে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে কোনো ভুলো না।